Hello guys, welcome back to my channel Monika blog and lifestyle. তোমরা কেমন আছো বন্ধুরা? আমি চলে এলাম অনেক দিন পরে আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল মাছ নেওয়া হয়েছিল, তো সেটাই এখন বাছতে বসলাম। দেখো এই ঠান্ডার দিনে মাছ বাছতে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। তো চলো মাছ তো বাছতেই হবে, কারণ মাছ রান্না করতে গেলে তো মাছ রান মানে বেছে ধুয়ে তবেই তো রান্না করতে হবে, তাই না? তো চলো, এই কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো ছেলের পরীক্ষা ছিল, এখনও পরীক্ষা শেষ হয়নি। তো আজকে ভাবলাম কিছু ভিডিও স্কিপিং রয়ে গেছিলো, তো সেগুলোই ভাবলাম দিয়ে দিই। তো এডিট করার সময় পেলাম, এডিট করে দিয়ে দিলাম। তো আর পরীক্ষাটা মানে আসল ইয়ে ছিল না, আরও কিছু অসুবিধা ছিল, তো তার জন্যই ভিডিও দিতে পারিনি। অনেক দিনই হয়ে গেল ভিডিও দিইনি, তিন দিন চার দিন ভিডিও দিইনি। যেহেতু আমি প্রতিদিন ভিডিও দিই, তো তার জন্য আমার কাছে তিন চার দিনটা অনেক দিন মনে হয়। তো যাই হোক, এখন দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। এখন রোদের মধ্যে জামা কাপড়গুলো আমি মিলে দিচ্ছি, আর তারপরে করব রান্না বান্না। কী রান্না বান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আর অর্জুনকে পড়ানো হয়ে গেছে, এখন ও খেলা করছে, আর আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এলাম। তো জামা কাপড় আমার রোদের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করছি, করলা ভাজা রান্না করব আর শুক্তো রান্না করব, বেগুন এই সমস্ত কিছু দিয়ে। তো তার জন্য করলাটা কিছুটা শুক্তোর মধ্যে দেবো আর কিছুটা আমি তুলে রাখবো। দেখো বেগুন টেগুন সমস্ত কিছু ভেজে রেখেছি। এখানে মাছ ভাজা হচ্ছে। আর কড়াটা কী পরিমাণ পুড়ে গেছে দেখো, কালকে লুচি ভাজা হয়েছিল, তো তার জন্য একটু বেশিই পুড়ে গেছে। আর একটু ও ফোনটা নিয়ে আসতে গেছিলাম, তো বেগুনগুলো কীভাবে পুড়ে গেছে দেখো। তো যাই হোক, যা হোক করে রান্না করলাম। আর এখন রান্না করব মাছটা। তো চলো মাছের ঝাল রান্না করব, তাহলেই হয়ে যাবে। তো মাছের ঝালটা রান্না করে আমি চলে এসেছি এখন বিছানাটা গুছাতে। তো চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো, ঝাড় দেবো, বাকি সমস্ত কাজকর্ম আছে সেগুলোও ঝটাপট করে সেরে নেব। তো চলো বিছানাটা ছেড়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন বিছানাটা গুছানো হয়ে গেল। এখন আমি এই সমস্ত কিছু পরিষ্কার করব। আর এখানের অবস্থাটা দেখো, খালি একদম সমস্ত কিছু এখানে মেলা আছে। আর এখানে একটু জল পড়ে গেছিলো, তো তার জন্য একদম চট আরে সমস্ত কিছু আছে। তো চলো এগুলো বাইরে বের করে দিই, দিয়ে ঝাঁটপাট দিয়ে দিই। তো তোমরা দেখতে থাকো।
সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন স্নান করে পুজো দেবো। তো চলো বন্ধুরা, স্নান করলাম, স্নান করে খুব সুন্দরভাবে ঠাকুরের গুছিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি অর্জুনকে স্কুল থেকে আনতে যাচ্ছি। তো চলো আনতে যাওয়ার সময় তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। এখন তোমরা দেখে নাও কি সুন্দরভাবে দিদা পুজো দিয়েছে সাজিয়ে, আর আমিও পুজো করলাম। তো চলো ধূপ জ্বেলে দিয়েছি, তো চলো ধূপটা জ্বলতে থাকুক, আর আমি অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে আসি, না হলে আবার বেলা হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়েছি অর্জুনকে স্কুল থেকে আনতে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো আশা করছি এরপরে আরও নেক্সট ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা।